নবী আমার বলেন, আবু বকর, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি ডাক দেয়, বেলালের খরিদ্দার কে গো, বেলালকে ক্রয় করে কে মুক্তি করে দিয়েছিলা, আমি তাকে ক্ষমা করে দিব। সেই দিন যেন আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনেও তোমার সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াইতে পারি। কানের মধ্যে পৌঁছে গেল। উমাইয়া রাগে রাগান্বিত হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে রশি বেঁধে, তার একটা ঘোড়া ছিল, ওই ঘোড়ার মধ্যে আরেকটা রশির মাথা বেঁধে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে ছেড়ে দিয়েছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন উমাইয়া আমাকে ওই উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে ছেড়ে দিয়েছিল, আমার পরনে কোনো জামা ছিল না, খালি গায়ে ছিলাম। ওই বালুর গরমে উত্তপ্ত আগুনের মতো গরম ছিল, আমার পিঠের চামড়াগুলো পুড়ে গিয়েছিল। কিন্তু ওই সময়ও আমি আল্লাহকে বলি নাই, ওই সময়ও আমি আল্লাহকে বলতাম, ওগো আল্লাহ, তুমি আমি বেলাল হাবশীকে বানাইছো, তোমার নবীর হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হয়েছি, এটাই হলো আমার অপরাধ। আল্লাহ যতই শাস্তি দেখ না কেন আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু কষ্ট একটাই, আল্লাহ গো, কাল হাসরের ময়দানে তুমি আল্লাহ আমি বেলালকে ভুইলা যাইও না। ওগো আল্লাহ, কাল হাসরের ময়দানে যদি আমি বেলালকে তুমি ভুলে যাও, আমি বেলাল কোথায় যাব, কার কাছে যাব, আমাকে তুমি ভুইলা যাইও না। কিতাবের মধ্যে লেখে একদিন, দুই দিন, তিন দিন নয়, এইভাবে অনেক দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিয়েছে। তার অপরাধ হলো একটাই, নবীর হাতে হাত রেখে মুসলমান হওয়ার কারণে। ও ভাইয়ের আমার, খেয়াল করে লক্ষ্য করে দেখুন, আমরা দুনিয়ার মধ্যে মুসলমান হয়েছি, এই দুনিয়াটা আল্লাহ বানাইছেন, আপনাকেও আল্লাহ বানাইছেন, এই জমিন আকাশ সব কিছু আল্লাহ বানাইছেন। এই জমিনের মধ্যে আল্লাহর রাজত্বই একমাত্র চলবে। এই পৃথিবীতে একমাত্র আল্লাহর হুকুম ছাড়া আর কোনো হুকুম চলতে পারে না, ঠিক না বেঠি? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। একমাত্র ইসলাম গ্রহণ করার কারণে এত কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে।
ও দুনিয়ার মানুষ, কিভাবে কষ্ট দিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন উমাইয়ার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি উমাইয়া বেলালকে নির্যাতন করতেছে, কষ্ট দিতেছে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে চিৎকার করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার বাড়ির মধ্যে ঢুকলাম, তার বাড়ির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর গিয়ে বললাম, উমাইয়া, তুমি বেলালকে কেন মারতেছো, কেন কষ্ট দিতেছো? উমাইয়া বলে, আবু বকর, তুমি কি জানো না আমার ঘরের মধ্যে থাকে, আমার খাবার খায়, আমার পোশাক পরিধান করে, সব কিছু করার পরও এই বেলাল আরেক ধর্মের অনুসরণ করে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নরম দিলের মানুষ, তিনার দিল ছিল অত্যন্ত নরম, অনেক নরম দিলের মানুষ ছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্ট সহ্য করতে না পেরে উমাইয়াকে বলে, উমাইয়া, তোমার ধর্মের একটা মানুষ আমার ঘরের মধ্যে কাজ করে, আর আমার ধর্মের মানুষ তোমার ঘরের মধ্যে কাজ করে, হয়তো তোমারটা আমাকে দিয়ে দাও আর আমার কাছে তুমি এটা নিয়ে যাও, আর যদি তাও না হয় তাহলে এই বেলালকে আমার কাছে বিক্রি করে দাও, আমি তাকে কিনে নিয়ে যাব। এই সংবাদটা কিভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শুনে গিয়েছেন। নবী আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, এ আবু বকর, শুনলাম তুমি নাকি বেলালকে ক্রয় করতেছো। তার অপরাধ হলো একটাই, সে মুসলমান, সে আমি নবীর উপর ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, এই কারণে তার উপর জুলুম নির্যাতন চলে। আবু বকর, তুমি যদি তাকে ক্রয় করে আজাদ করে দাও, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তোমাকে দান করবেন। তার আগে আমি বিশ্বনবীর একটা কথা হলো, তুমি যে পরিমাণ টাকা দিবা আবু বকর বেলালকে ক্রয় করার জন্য, কেনার জন্য, আমি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনেও ওই তোমার টাকার মধ্যে কিছু টাকা দিয়ে শরিক হতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন টাকা দিবেন? নবী আমার বলেন, আবু বকর, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি ডাক দেয়, বেলালের খরিদ্দার কে গো, বেলালকে ক্রয় করে কে মুক্তি করে দিয়েছিলা, আমি তাকে ক্ষমা করে দিব। সেই দিন যেন আমি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনেও তোমার সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াইতে পারি। সুবহান।
কেমন মহব্বত দেখেন, নবীজি নিজেও তার প্রতি আসক্ত হয়ে গেলেন। আবু বকর বলেন, বেলালকে আমি ক্রয় করে আজাদ করে দিলাম। তখন বেলাল সব সময় নবীর কাছে থাকে, নবীর কাছ থেকে কোথাও কোথাও যায় না, খাইলেও আছে না খাইলেও আছে, নবীর কাছে সব সময় পড়ে থাকে। কেমন মহব্বত করতেন নবীকে। কিতাবের মধ্যে লেখে, ওই হাবশা থেকে বেলালের মা বাবা আত্মীয় স্বজন সবাই আসছে বেলালকে নিয়ে যাওয়ার জন্য। বেলাল চল, এবার চল, নিজের মাতৃভূমি ওই দেশের মধ্যে চলে যায়। নবীর কাছে অনুমতি চায়, ওগো নবীজি, আমাদের সন্তানকে আমাদের কাছে আপনি ফিরাইয়া দেন। বেলালকে বলে, বেলাল যাইবানি, তোমার মা বাবা আসছে তোমাকে নেওয়ার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চোখের দিকে তাকাইয়া হাউ মাউ করে কান্না করে আল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি আমাকে বলতেছেন চলে যাওয়ার জন্য? ওগো নবীজি, শুধু আপনাকে পাওয়ার জন্য, আপনার সোহবত পাওয়ার জন্য, আপনাকে মহব্বত করার জন্য এত কষ্ট সহ্য করলাম, আপনি কি করে বলেন আমি আমার দেশের মধ্যে চলে যাইতাম? সুবহানাল্লাহ বলবেন না? কেমন মহব্বত। বাবা মা ব্যর্থ হয়ে গেল। নবী বলেন, আপনাদের সন্তান যদি যাইতে চায় নিয়ে যান, বাধা দিব না। বেলাল বলেন, মা জন্ম দিয়েছ, কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিও। বাবা লালন পালন করেছ, গরিব সংসারের মধ্যে জন্ম নিয়েছিলাম, টাকার অভাবে আমাকে তুমি বিক্রি করে দিয়েছিলা। বাবা চলে যাও, চলে যাও, আমি বেলাল আর আমার দেশে যাইতে চাই না। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের হাতে হাত রেখে যে দৌলত আমি পেয়েছি, দুনিয়া এবং আখিরাত আমার কামিয়াব হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে কেমন মহব্বত করছেন, কেমন ভালোবাসতেন নবীকে। নবী আবার মদিনা থেকে যখন মক্কা বিজয়ের দিন আসলেন, জোহরের আগ মুহূর্ত আসলেন, আজকে মক্কা বিজয় হয়েছে, জোহরের আজান হবে, সমস্ত সাহাবাই কেরামদেরকে নিয়ে নবী আমার জোহরের নামাজ আদায় করবেন। নবী আমার পরামর্শ করতেছেন, জোহরের আজানটা কে দিবে? কেউ বলতেছেন আপনার সাহাবী আবু বকর, আবার কেউ বলতেছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবার কেউ বলতেছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলে ভালো হয়। আবার কেউ বলতেছেন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে ভালো হয়। সবাই সবার মত পেশ করলো পরামর্শের মধ্যে। এবার নবী আমার বলেন, সবার পরামর্শ নিলাম, ফায়সালা আসবে কোথায় থেকে? কথা বলেন না, ফায়সালা কোথায় থেকে আসবে? আসমান থেকে ফায়সালা আসবে। নবীজি অপেক্ষমান, আকাশ থেকে কি যেন ফায়সালা আসে। কিছুক্ষণ পর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত। নবীর কাছে আয়েশা বলে, ওগো নবীজি, আপনার ওই চার সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী, তাদের নাম মানুষ প্রকাশ করছে জোহরের আজান দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এটা পছন্দ করেন নাই। আজকে মক্কা বিজয়ের দিন, এই জোহরের আজান দিবে আপনার সাহাবী হযরতে বেলাল। নবী আমার ডাক দিয়ে বলেন, বেলাল রে, কই গেলি রে, আয় আমার কাছে আয়। আল্লাহ রব্বুল আলামিন তোরে পছন্দ করে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছে। দে দে জোহরের আজানটা তুই দিয়ে দে। এই ছিল ভাই নবীর মহব্বত। নবীকে যদি মহব্বত করতে পারেন, দুনিয়ার মধ্যেও সফল কাম, পরকালেও সফল কাম। এইরকমভাবে শত শত ঘটনা আছে। এই জন্য ভাইয়ের আমাল বলতেছিলাম, এই কয়েকদিনের জিন্দিগি, 60-70 বছরের জিন্দিগি, দুনিয়া যদি আপনার সুন্দর করেন, দিনকে রাত করতেছেন আর রাতকে দিন করতেছেন, একটা ভালো বাড়ি করার জন্য, একটা গাড়ি কেনার জন্য, কিছু জমি কেনার জন্য, কিন্তু পরকাল কবর নামে একটি ঘাঁটি আছে, ওই কবরের মধ্যে কতদিন থাকতে হবে তার কোনো হিসাব নাই। ওই কবরের জন্য আমরা কি প্রস্তুতি গ্রহণ করতেছি, কি আমল সংগ্রহ করতেছি, কি নেক আমল করতেছি আমরা, এই চিন্তাটা কিন্তু আমরা একদম করি না। তার কারণ হলো একটাই, দুনিয়ার মহব্বত আমাদের অন্তরের মধ্যে ঢুকে গেছে। দুনিয়ার অন্তর, এই অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা ভিতরে ঢুকে গেছে। এই জন্যই কিতাবের মধ্যে আছে, যে মানুষটা দুনিয়ার প্রতি ঝুঁকে যাবে, দুনিয়ার লোভ লালসা তাকে ধরে ফেলবে, আখেরাত তাকে লাথি মেরে ছেড়ে দিবে।
আর যদি আপনি দুনিয়াকে ছেড়ে দেন, আখিরাতকে আপনি পাকড়াও করেন, আখিরাতকে আপনি মজবুত করে ধরেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত দুনিয়াটাকে আপনার দুই পায়ের নিচে এনে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার ভাইয়ের আমার, আজ থেকে আমরা নিয়ত করব আল্লাহ রব্বুল আলামিন যেভাবে চলার কথা বলছেন চলার জন্য, এই মজলিস থেকে আমরা নিয়ত করব নবীর সুন্নত, নবীজির আদর্শ যেভাবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারি, পরিবারের মধ্যে বাস্তবায়ন করতে পারি, এই চেষ্টাটা আজকে থেকে আমরা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এই জন্যই বলতেছিলাম, আল্লাহর হুকুম যদি আপনি মানেন আর নবীজির আদর্শ যদি মানেন, এই দুইটা মানলেই আপনার দুনিয়াও সফল, পরকালেও সফল হয়ে যাবে। নবী আমার বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুনিয়ার মধ্যে আমি বিশ্বনবী দুইটা জিনিস রেখে এসেছি, এই দুইটা জিনিস যদি ভালোভাবে সুন্দর করে মজবুতভাবে ধরতে পারো, তাহলে দুনিয়াতেও সফল কাম, পরকালেও তোমরা সফল কাম হয়ে যাবে। এক নাম্বার হলো আল্লাহর কুরআন, দুই নাম্বার হলো আমি নবীজির সুন্নাত। এক নাম্বার হলো আল্লাহর কুরআন আর দুই নাম্বার কি? নবীজির সুন্নত। এই দুইটা জিনিস যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের আর কোনো চিন্তার কারণ নাই। নবীজি ওয়াদা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার রশিকে মজবুত করে ধরে রাখো, এই রশি তোমাদেরকে সরাসরি জান্নাতে নিয়ে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, নবীর কেমন মহব্বত, নবীর কেমন ভালোবাসা, কেমন মহব্বত করতেন। নবীর একজন সাহাবী যার নাম ছিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর কেমন সাহাবী, সমস্ত মানুষদেরকে নবীজি ইসলামের দাওয়াত দিয়েছেন, সমস্ত মানুষদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি দাওয়াত দিলেন, নবীজি দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছেন।
নবীজি কেমন মহব্বত করতেন, আবু বকরের ভালোবাসা, আবু বকরের মহব্বত কেমন ছিল আপনারা জানেন সবাই। একটা ছোট্ট ঘটনাই বলি। মেরাজের রাত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আরো আগেই জানাইয়া দিয়েছিলেন, আবু বকর, মেরাজের মধ্যে যখন আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, ওই হিজরতের সফর সঙ্গী হইবা কিন্তু তুমি আবু বকর। এই কথাটাই বলে দিলেন, আর কোনো কথা বলেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদেশ শুনে, নবীজির কথা শুনে ওই দিনেই গিয়ে দুইটা ঘোড়া বা উট বলা হয় ঘোড়া ক্রয় করে রেখে দিয়েছেন। এবং যেদিন হিজরতের নির্দেশ হলো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে যখন জানায় দিয়েছেন, ও জিব্রাইল, আমার বন্ধুর কাছে গিয়ে বলো আজ রাতেই যেন মক্কা থেকে মদিনায় হিজরত করে। নবী আমার হিজরতের জন্য রওনা হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়ে আস্তে করে ডাক দিলেন, ছোট করে আওয়াজ, আবু বকর ঘরের মধ্যে আসনি তুমি? সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিয়ে বলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার নবী আমার বলেন, আবু বকর, এত রাত হয়ে গেল, তুমি এখনো ঘুমাও নাই, তোমার চোখে কি ঘুম নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ওগো নবীজি, যেদিন আপনি আমাকে বলেছিলেন আমি আবু বকর আপনার হিজরতের সাথী হব, আল্লাহর কসমকে বলি, সেই দিন থেকে আমি আবু বকর কোনোদিন বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। এই ছিল নবীর ভালোবাসা, এই ছিল নবীর মহব্বত। এই জন্যই হুজুর চলে আসছেন। হ্যাঁ, একটা কথা বলে শেষ করে দিচ্ছি, দোয়া করবেন হুজুর। নবীর মহব্বত ভাই থাকতে হবে, নবীর মহব্বত ছাড়া যদি না চলেন সব বরবাদ হয়ে যাবে। এই যে হুজুর বসে আসেন, তারাই হলো নবীর ওয়ারিস। তারা কি? নবীর ওয়ারিস। তাদের অনুসরণ যদি আমরা করতে পারি, তাদের কথা মেনে যদি আমরা চলতে পারি, তারা যেভাবে বলেন সেইভাবে যদি আমরা আমল করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলেম উলামাদের সঙ্গেই তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এখন থেকে উলামায়ে কেরামের নেতৃত্বে, উলামায়ে কেরামের কথা অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।